আইল্যান্ডে গড়ে উঠতে চলেছে ইন্টারন্যাশনাল কন্টেইনার ট্রান্সশিপমেন্ট পোর্ট। তো এই পোর্টকে কেন্দ্র করেই গ্রেট নিকোবরে গড়ে উঠবে একটি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, দৈনিক 4000 প্যাসেঞ্জার বহনে সক্ষম একটি আন্তর্জাতিক মানের বিমানবন্দর এবং 3.5 লক্ষ মানুষ বসবাসের উপযোগী একটি টাউনশিপ। এই প্রকল্পটি নির্মাণ করতে প্রায় 72,000 কোটি টাকা বিনিয়োগ করা হবে। এর বিগ বিজনেস হাউস প্রশাসনের মধ্যে প্রবল আলোড়ন সৃষ্টি হয়েছে, অনেক প্রত্যাশা তৈরি হয়েছে। অনেকে মনে করছেন এই প্রকল্পটি নির্মাণ হলে দেশের মধ্যেই আরেকটা সিঙ্গাপুর অথবা আরেকটি হংকংয়ের জন্ম হবে। সমুদ্র বাণিজ্যে, জাহাজ নির্মাণ শিল্পে এবং লজিস্টিক শিল্পে ভারতের কোম্পানিগুলির অংশীদারিত্ব আরও বাড়বে, চীনকে কিছুটা টেক্কা দেওয়া যাবে। তবে এই প্রকল্পকে কেন্দ্র করে আশাহীনতাও তৈরি হয়েছে। Tribal Council of Great and Little Nicobar তাদের অসম্মতির কথা জানিয়েছে। দেশের বিভিন্ন প্রান্তের উপজাতি অধিকার রক্ষের সংগঠনগুলি এগিয়ে এসেছে। এমনকি জাতীয় এবং আন্তর্জাতিক স্তরের পরিবেশ বিজ্ঞানী, বুদ্ধিজীবীরা এই প্রকল্পটি বন্ধের জন্য সরকারের কাছে আবেদন জানিয়েছেন। তাদের বক্তব্য, গ্রেট নিকোবর হলো জীববৈচিত্র্যে সমৃদ্ধ একটি জায়গা। এখানেই রয়েছে ইউনেস্কো স্বীকৃত Great Nicobar Biosphere Reserve. Great Nicobar হলো সুন্ডাল্যান্ড বায়োডাইভার্সিটি হটস্পটের অংশ। এখানে প্রায় 2500 প্রজাতির উদ্ভিদ ও প্রাণী রয়েছে, যা 17% শুধুমাত্র এখানেই পাওয়া যায়, অর্থাৎ এখানকার নেটিভ। এখানে রয়েছে একটা রেন ফরেস্ট, এখানকার সমুদ্রে রয়েছে কিছু দুর্লভ কোরেল। এখানকার জীববৈচিত্র্য এতটাই সমৃদ্ধ যে বিবর্তনবাদের প্রখ্যাত গবেষক আলফ্রেড রাসেল ওয়ালেস এখানকার জীববৈচিত্র্য দ্বারা প্রভাবিত হয়েছিলেন। যিনি ডারউইনের থেকে কিছুটা ভিন্ন মত পোষণ করেন, তিনি তার তত্ত্বে গ্রেট নিকোবরের জীববৈচিত্র্যের ব্যাপারে উল্লেখ করেছেন। এখানকার শমপেন এবং নিকোবরি উপজাতিদের অস্তিত্ব, এখানকার রেন ফরেস্টের অস্তিত্ব, এখানকার জীববৈচিত্র্য, এখানকার ভঙ্গুর ভূপ্রকৃতি এই প্রকল্প সম্পর্কে বিজ্ঞানীদের মধ্যে সন্দেহ জাগিয়েছে। তাই তারা এই প্রকল্পটি বন্ধ করার আবেদন জানিয়েছে। আসুন Search-এর এই পর্বে এই প্রকল্পটিকে ঘিরে গড়ে ওঠা বিতর্ক সম্পর্কে বিস্তারিত জানা যাক। এখন প্রশ্ন হলো, যেই পোর্টকে নিয়ে এত বিতর্ক, সেই ইন্টারন্যাশনাল কন্টেইনার ট্রান্সশিপমেন্ট পোর্ট কি? আসলে সুবৃহৎ বা খুব বড় আকারের জাহাজ, যেগুলোকে কার্গো বলা হয়, সেই কার্গো জাহাজগুলি সহজেই যে কোনো বন্দরে প্রবেশ করতে পারে না। তাই কার্গো জাহাজগুলির মালপত্র প্রথমে ছোট ছোট জাহাজে স্থানান্তরিত করা হয়, তারপর সেই ছোট জাহাজগুলি মালপত্র নিয়ে বিভিন্ন বন্দরে যায়। এই যে কার্গো থেকে মালপত্র ছোট জাহাজে স্থানান্তরকরণ, এই প্রক্রিয়াটি সম্পন্ন করার জন্য একটা বিশেষ ধরনের পোর্টের প্রয়োজন হয়।
এই ictp হলো এই ধরনের একটি পোর্ট। দেশের public policy think tank NITI Aayog এই প্রকল্পটি করার জন্য গ্রেট নিকোবরকে বেছে নিয়েছে। এখন প্রশ্ন হলো, নীতি আয়োগের যুক্তি কী? নীতি আয়োগ বলছে দেশের 75% কার্গো জাহাজ হ্যান্ডেল করা হয় কলম্বো, সিঙ্গাপুর অথবা ক্লাং বন্দর থেকে, মূলত কলম্বো পোর্ট থেকেই। নিকোবরের অবস্থান সিঙ্গাপুর এবং কলম্বোর মাঝামাঝি একটা জায়গা, অর্থাৎ গ্রেট নিকোবর থেকে কলম্বো যতটা দূরে ঠিক ততটাই দূরে রয়েছে কলম্বো। এবং গ্রেট নিকোবরের প্রস্তাবিত বন্দরের জায়গাটি আন্তর্জাতিক সমুদ্র বাণিজ্যের যে পথ গালাথিয়া বের উপর দিয়ে গিয়েছে, সেই সমুদ্র বাণিজ্যের পথ থেকে গ্রেট নিকোবরের দূরত্ব মাত্র 40 নটিক্যাল মাইল। তাছাড়া গ্রেট নিকোবর থেকে মাত্র 170 কিলোমিটার দূরে রয়েছে ইন্দোনেশিয়ার সাবাং দ্বীপ। অন্যদিকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ থেকে মায়ানমারের কোকো আইল্যান্ডের দূরত্ব 50 কিলোমিটার। এই সমস্ত কারণে স্ট্র্যাটেজিক্যালি এবং কারণে নিকোবর একটি গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে। গ্রেট নিকোবরে বসবাস করে মূলত শমপেন এবং আন্দামানিজ উপজাতির মানুষজনেরা। শোম্পেনরা পার্টিকুলারলি ভালনারেবল ট্রাইবাল গ্রুপ হিসেবে চিহ্নিত। এই উপজাতির মানুষেরা বৃহত্তর জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। প্রায় 40,000 বছর আগে শোম্পেনরা এই এলাকায় এসেছিল। বিজ্ঞানীদের গবেষক মহলের দেওয়া তথ্য অনুসারে লাস্ট তারা 3,000 বছর আগে অন্য উপজাতি গ্রুপের মানুষের সঙ্গে তারা মেলামেশা করেছে। এই শোম্পেনরা এখনও হান্টার গ্যাদার লাইফস্টাইলে অভ্যস্ত। 2004 সালের সুনামিতে এই উপজাতি গোষ্ঠীর একটা বড় অংশের মানুষের মৃত্যু ঘটেছে। এখন মাত্র কয়েকশো মানুষ জীবিত রয়েছে। নিকোবরের মোট আয়তন 921 বর্গ কিলোমিটার। এই দুই উপজাতির মানুষের জন্য অর্থাৎ ট্রাইবালদের জন্য সংরক্ষিত জায়গা হলো 751 বর্গ কিলোমিটার। আর প্রস্তাবিত পোর্টটি নির্মাণের জন্য প্রয়োজন 244 বর্গ কিলোমিটার জায়গা। এই প্রস্তাবিত বন্দরের জন্য যে 244 বর্গ কিলোমিটার জায়গা চিহ্নিত করা হয়েছে, তার মধ্যে ট্রাইবালদের জন্য সংরক্ষিত জায়গার 84 বর্গ কিলোমিটার জায়গা রয়েছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে 76 বর্গ কিলোমিটার জায়গা ট্রাইবালদের জন্য সংরক্ষণ করা হবে গ্রেট নিকোবরের অন্য জায়গায়, যেমন ক্যাম্পবেল বে পার্ক সহ বিভিন্ন জায়গায়।
সুতরাং সরকারের বক্তব্য মাত্র 7.11 বর্গ কিলোমিটার জায়গা ট্রাইবালদের কাছ থেকে প্রকৃতপক্ষে নেওয়া হচ্ছে। প্রথমত এর আইনগত দিক একটি রয়েছে। 2006 সালের ফরেস্ট রাইট অ্যাক্ট, 1956-এর অ্যাবরিজিনাল ট্রাইবাল অ্যাক্টের কে লঙ্ঘন করা হচ্ছে, কারণ এই ট্রাইবাল গ্রুপগুলি তাদের জায়গা নেওয়ার পক্ষে সম্মতি দেয়নি, তাই এটা এক ধরনের তাদের অধিকার লঙ্ঘনের পর্যায়ে পড়ে। এখানে বন্দর এবং এই নগরী নির্মাণ হওয়ার পরে আরও বেশি বেশি মানুষ এই দ্বীপে যাতায়াত করবেন, বৃহত্তর জগতের মানুষজনের আনাগোনা এখানে বাড়বে। স্বাভাবিকভাবে এই শোম্পেনরা আরও বেশি বৃহত্তর দুনিয়ার সামনে এবং তাদের সংস্পর্শে আসবে। এক্ষেত্রে বিশেষজ্ঞরা বলছেন, শোম্পেনদের মধ্যে বৃহত্তর দুনিয়ার মানুষের মধ্যে যে সমস্ত রোগ ব্যাধি রয়েছে, শোম্পেনদের মধ্যে সেই সমস্ত রোগ ব্যাধি প্রতিরোধ বা করবার মতো যে ইমিউনিটি পাওয়ার, সেটাই গড়ে ওঠেনি। ফলে যে কোনো একটা রোগেই এই উপজাতিটাই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যেতে পারে। দ্বিতীয় যে বিষয়টা হলো, এখানকার পারিপার্শ্বিক দৃশ্যে ব্যাপক পরিবর্তন আসবে। জাহাজ, বিমানের আনাগোনা আরও বাড়বে, মানুষজনের আনাগোনা বাড়বে। অন্যান্য মানুষরা কিভাবে শোম্পেনদের ট্রিট করবে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এবং তাদের শোম্পেনদের বসবাসের জায়গাগুলির যে পারিপার্শ্বিক চিত্র ব্যাপক পরিবর্তন আসবে। এক্ষেত্রে তাদের সাইকোলজিক্যাল ব্রেকডাউন হতে পারে, অনেক বিশেষজ্ঞই বলছেন। চতুর্থ বিষয়টি হলো, কয়েক মিলিয়ন গাছ নিয়ে নিকোবরে রয়েছে একটি রেইন ফরেস্ট। প্রস্তাবিত প্রকল্পের 244 বর্গ কিলোমিটার এলাকার মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে এই ফরেস্টের 160 বর্গ কিমি জায়গা। অর্থাৎ ওই 160 বর্গ কিলোমিটার জায়গার মধ্যে থাকা প্রায় 10,000 গাছ কাটা হবে। আর সরকারের পক্ষ থেকে যা বলা হয়েছে, এই গাছ কাটার পরিবর্তে অর্থাৎ এই অরণ্যের বিকল্প হিসাবে হরিয়ানার শুষ্ক এলাকাতে একটি বিকল্প অরণ্য গড়ে তোলা হচ্ছে 161 বর্গ কিলোমিটার জায়গায়। অর্থাৎ নিকোবর থেকে 2500 কিলোমিটার দূরে একটি বিকল্প অরণ্যের ব্যবস্থা করা হচ্ছে। কার্বন ডাই অক্সাইড শোষণের নিরিখে যুক্তিটা ঠিক হলেও ইকোসিস্টেমের অর্থে এই বক্তব্যটা মানতে অনেকেই নারাজ, কারণ এখানকার শোম্পেন উপজাতি, এখানকার অন্যান্য প্রাণী, উদ্ভিদ এবং প্রাকৃতিক পরিবেশ পরস্পরের দেওয়া নেওয়ার ভিত্তিতে একটা ইকোসিস্টেম গড়ে তুলেছে। সেই ইকোসিস্টেমের একটা অংশ ক্ষতিগ্রস্ত করে কখনো বাকি অংশগুলোকে সম্পূর্ণভাবে বাঁচিয়ে রাখা যায় না। শুধু গাছগুলোই ক্ষতিগ্রস্ত হবে তাই নয়, এর সমগ্র ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্রেরও ব্যাপক ক্ষতি হতে বাধ্য। শুরুতেই বলেছি, গ্রেট নিকোবর আইল্যান্ডের স্থলভাগ এবং সংলগ্ন গালাথিয়া বেতে প্রায় 2500 প্রজাতির উদ্ভিদ এবং প্রাণী বসবাস করে। তার মধ্যে কতকগুলি বিরল প্রজাতির, যেমন লেদারব্যাক সি টার্টেল, অতিকায় কচ্ছপ, যেইগুলি ডাইনোসর যুগের। এই কচ্ছপগুলি মেট্রিক টন পর্যন্ত হয়ে থাকে। পশ্চিমে মাদাগাস্কার, মোজাম্বিক, পূর্বে ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়া, প্রায় 10,000 কিমি পরিভ্রমণ করে এই কচ্ছপগুলি আন্দামান নিকোবরের সংলগ্ন উপকূলে হাজির হয় ডিম দেওয়ার জন্য। এই গালাথিয়া বের প্রকৃতি এখনও সম্পূর্ণভাবে আবিষ্কৃত হয়নি। প্রস্তাবিত বন্দরের সংলগ্ন এলাকাতে রয়েছে একটি কোরাল রিফ, সেখানে 273 ধরনের স্টোনি কোরাল রয়েছে। রয়েছে 256 প্রজাতির মাছ এবং 15 প্রজাতির ডলফিন এবং তিমি। স্থলভাগে বিরল প্রজাতির প্রাণীগুলির মধ্যে রয়েছে নিকোবর লংটেল ম্যাকুই, এরা সংখ্যায় প্রায় 1900। নিকোবর ফ্লাইং ফক্স এক প্রজাতির বাদুড়, এটিও বিরল প্রজাতির একটি প্রাণী। পাখিদের মধ্যে নিকোবর মেগাপড খুবই বিখ্যাত। পুরুষ এবং মহিলা মেগাপড ডিম পাড়ার জন্য বালি, প্রবাল, উদ্ভিদের বিভিন্ন ধ্বংসাবশেষের উপর ঢিপি তৈরি করে এবং সেখানেই স্ত্রী মেগাপডগুলি তাদের মেগাপডদের 95টি স্থায়ী নেস্টিং সাইটের মধ্যে 50টি ধ্বংস হবে এই কমপ্লেক্সটি বা এই প্রজেক্টটি রূপায়ণ হলে। আন্দামান নিকোবরের ভূপ্রকৃতি অত্যন্ত ভঙ্গুর। আন্দামান নিকোবর হলো সমুদ্রের তলায় ডুবে থাকা পাহাড়ের উপরের অংশ। এই পর্বতগুলি হলো আসামের নাগালুসাই এবং ইয়াঙ্গানের ইয়োমা পর্বতমালার অংশ। এই পর্বতগুলির সৃষ্টি হয়েছিল ইন্দো অস্ট্রেলিয়া এবং ইউরেশিয়া প্লেটের সংঘর্ষের ফলে। এই পর্বতগুলি সময়ের নিরিখে অনেক নবীন, যার গঠন কার্য এখনও চলছে। আর এই অঞ্চলটি, সমগ্র অঞ্চলটি হিমালয় আলপাইন সেসমিক জোনের উপরে অবস্থিত। প্রায়শই ভূমিকম্প অনুভূত হয় এখানে। এর কাছাকাছি এলাকাতেই রয়েছে জীবন্ত আগ্নেয়গিরি। 2004 সালের যে সুনামি, তার উৎপত্তিস্থল ছিল নিকোবরের কাছাকাছি সুমাত্রা দ্বীপের বাঙ্গা আর্চ থেকে। ওই সুনামির পরে নিকোবরের বহু মানুষ মারা যান। শুধু তাই নয়, 14 ফিট জায়গা সমুদ্রের তলায় তলিয়ে গেছে।
আর এই ভূপ্রকৃতির বিষয়ে বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন মুম্বাই আইআইটির অ্যাসোসিয়েট প্রফেসর পঙ্কজ সেকসারিয়া। তিনি তার বই গ্রেট নিকোবর বিট্রায়ালে এখানকার জিওলজিক্যাল সেন্সিটিভ নেচারটির উপরে বিশেষ গুরুত্ব দিয়েছেন। শুধুমাত্র গত বছরই ছোট বড় মিলিয়ে প্রায় 900 ভূমিকম্প অনুভূত হয়েছে। ফলে এই ধরনের একটা ভঙ্গুর ভূপ্রকৃতির ওপরে এই বিপুল পরিমাণ অর্থের বিনিয়োগ করে এত বড় মাপের একটা ইনফ্রাস্ট্রাকচার নির্মাণের যৌক্তিকতা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। প্রকল্পটিকে ঘিরে যেমন আশা প্রত্যাশা জেগেছে, আবার এখানকার উপজাতি মানুষের অস্তিত্ব, এখানকার রেইন ফরেস্ট, এখানকার ভঙ্গুর ভূপ্রকৃতি, এখানকার সমৃদ্ধ জীববৈচিত্র্য, এই সমস্ত প্রশ্নগুলি এই প্রকল্পটির বাস্তবতাকেও প্রশ্ন করছে। আপনি ব্যক্তিগতভাবে কি মনে করেন? কমেন্ট সেকশানে অবশ্যই আপনার মতামত জানান। ধন্যবাদ।